我喜欢你。
Hello everyone, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই পর্বের শুরুতে আমরা শাওলকে মন খারাপ করে বসে থাকতে দেখি। সে ওই সাইকিয়াট্রিস্ট ডক্টরের সাথে কথা বলছিল। ডক্টরকে প্রশ্ন করে যে আমার তো কিছুই ভালো লাগছে না। ডক্টর মিশু তাকে বলে মন খারাপ করার মতো কোনো কিছু হয়নি, সে হয়তো তোমাকে প্রপোজ করার জন্য প্র্যাকটিস করছে বা সময় নিচ্ছে। এটা শোনার পর শাওলু বলে তুমি কিভাবে জানলে? ডক্টর মিশু বলে তুমি কি ভুলে গেছো আমি একজন সাইকিয়াট্রিস্ট, আমি যদি না জানি তাহলে কে জানবে? অন্যদিকে আমরা দেখতে পাই যে আসলেই সে প্রপোজ করার চেষ্টা করছিল শাওলুকে, আর তার মাথায় এই টেনশন খাচ্ছিল যে শেফ যদি তাকে প্রপোজ করে নেয় আর শাওলু যদি অ্যাকসেপ্ট করে তাহলে তার কি হবে। এদিকে সে এই বিষয়টা নিয়ে অনেক ঘাবড়ে ছিল। সে কিভাবে শাওলুকে প্রপোজ করবে এটা সে বুঝে পাচ্ছিল না, কারণ সে তো এই কাজগুলো কখনোই করেনি। আর সে এত ভীতু ছিল যে সে ভয়ে শাওলুর কাছেই যেতে পারতো না। শাওলু যেহেতু অনেক রাগী ছিল, যার কারণে সে এটা নিয়ে চিন্তা করছিল শাওলু যদি তাকে মানা করে দেয় তাহলে সে কি করবে, কোথায় যাবে। এই কারণে সে শাওলুকে প্রপোজ করছিল না। আর মনে মনে ভাবছিল যদি তার আগে শাওলুকে ওই শেফটি প্রপোজ করে নেয় তাহলে সে কি করবে, যার কারণে সে প্ল্যান করতে শুরু করে শাওলুকে কিভাবে প্রপোজ করবে। অন্যদিকে আমরা শাওলুকে দেখতে পাই যে কিনা সবকিছু ভুলে গিয়ে সুন্দর করে রেডি হচ্ছিল কোথাও যাওয়ার জন্য। লুবিং এর অ্যাসিস্ট্যান্ট গিয়ে তাকে বলে যে স্যার আপনাকে একটি জায়গায় যেতে হবে। সে কি বলে এটা আমাদের দেখানো হয় না, কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা দেখতে পারবো। এখানে আমরা শাওলুকে দেখতে পাই যে কিনা অপেক্ষা করছিল ওই শেফের। আসলে এখানে আমরা বুঝতে পারি শাওলু ওই শেফের সাথে দেখা করার জন্য গিয়েছে। শেফ তার হাতে করে অনেকগুলো ফুল নিয়ে এসেছিল। সে শাওলুকে ফুল দেয়। শাওলুকে ফুল দেওয়ার পর শাওলু আসলে বুঝে পারছিল না যে সে কি করবে। তার কোনো কিছুই মাথা দিয়ে ঢুকছিল না যে সে কি বলতে এসেছে বা সে কি চায়। যেহেতু সে কোনো কিছু বলছিল না তাহলে সে কিভাবে বুঝতে পারবে সে কি বলার জন্য এসেছিল। শাওলু তো এখানে ফুলটি দেখে অবাকই হয়। সে মনে মনে ভাবতে শুরু করে হয়তো সে প্রপোজ করবে। যখনই সে প্রপোজ করতে যাবে আমাদের মনে হয় যে এখনই হয়তো সবকিছু শেষ হয়ে যাবে, এই ড্রামাটির সব মজাই নষ্ট হয়ে গেল। তখনই এখানে লুবিং চলে আসে। লুবিং এসে তার কানে চাপ দিয়ে ধরে যাতে সে ওই কথাটি না শুনতে পারে যে ওই শেফ বলেছে। লুবিংকে আসতে দেখে শাওলু অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ সেও মনে মনে লুবিংকে অনেক বেশি পছন্দ করতো, কিন্তু সে বুঝতে পারছিল না। সে ওই শেফের ফুলটি ফেরত দিতে যায় শেফকে, কিন্তু শেফ বলে যে আমি খুব ভালো করে বুঝে গিয়েছি তুমি একজনকেই পছন্দ করো আর তোমার মনে আমার জন্য জায়গা করা অসম্ভব। এটা বলে সে এখান থেকে চলে যায়। এদিকে আমরা লুবিংকে দেখতে পাই। শাওলু মনে মনে ভাবছিল লুবিং তাকে প্রপোজ করবে, কিন্তু লুবিং কোনো কিছুই বলে না। সে আর লুবিং হাঁটতে থাকে। শাওলু লুবিংকে বলে যে কোনো কিছু বলতে চাইলে বলতে পারো। লুবিং বলে কি বলবো, বলার মতো তো কোনো কিছুই নেই। লুবিং শাওলুকে একটি ইয়ারবাড দেয় আর দেওয়ার পর বলে যে তুমি এই গানটি শোনো তাহলে তুমি বুঝতে পারবে।
তখন আমরা বুঝতে পারি যে সে আসলে সবকিছু রেকর্ড করে নিয়ে এসেছে, যেহেতু সে শাওলুর সামনে কোনো কিছুই বলতে পারবে না। এখানে লেখা ছিল যে শাওলু, আমি তোমাকে প্রথম যেদিন দেখেছিলাম তখন আমার অনেক ভালো লেগেছিল, তারপর তোমার সাথে যখন মিশতে শুরু করলাম মনে হলো যে তুমি অনেক ভয়ানক, তোমাকে কেউ প্রপোজও করতে পারবে না, তোমার সাথে কেউ রিলেশনেও যেতে পারবে না, যেহেতু তুমি অনেক বদমেজাজি, যার কারণে তোমার সাথে কেউই রিলেশন করতে আসবে না। এটা শোনার পর শাওলু রেগে যায়, বলে তুমি আমার সম্পর্কে এইসব আজে বাজে কথা চিন্তা করো, আমি তো মনে করেছিলাম হয়তো তুমি আমার সম্পর্কে ভালো কথা বলবে, তবে এখানে তো উল্টোই হয়ে গেল, তুমি আমার সম্পর্কে শুধু খারাপ কথা বলছো। এখানে লুবিং বলে সরি, আমি যা বলতে চেয়েছিলাম তা হয়তো আমি এখানে বলতে পারিনি, তুমি পুরো রেকর্ডটি না শুনে কিভাবে আমাকে বিচার করতে পারো? শাওলু বলে আমি এইভাবেই তোমাকে বিচার করব, তুমি একটু I love ইউটাও বলতে পারছো না, তাহলে আমি কিভাবে মেনে নিব যে তুমি আমাকে পছন্দ করো, তুমি তো কোনো কিছুই পারবে না। এটা শোনার পর লুবিং সাইডে দিয়ে চলে যায়। সে এখানে দেখতে পায় যে মাইক দিয়ে কিছু লোক কথা বলছিল, তাদের কাছ থেকে মাইক কেড়ে নিয়ে সে বলতে থাকে যে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। তখন লোকগুলো বুঝতে পায় না, সে চিৎকার করে বলতে শুরু করে, আপনারা দেখুন এ হচ্ছে শাওলু, শাওলুকে আমি অনেক বেশি পছন্দ করি, অনেক বেশি ভালোবাসি, কিন্তু সে আমার এই প্রপোজালে রাজি হচ্ছে না। এটা শোনার পর সবাই তাকে অ্যাপ্রিসিয়েট করতে শুরু করে, সবাই বলে রাজি হওয়ার জন্য, আর শাওলু এখানে রাজি হয়ে যায়। এখন কি আমার মতো আপনাদের মনেও প্রশ্ন আসছে, এরা তো একে অপরকে একদমই সহ্য করতে পারতো না, কিভাবে তারা একজন আরেকজনের প্রেমে পড়ে গেল? এখানে আমরা শাওলু এবং লুবিংয়ের দুষ্ট মিষ্টি একটি সম্পর্ক দেখতে পাই। সবকিছু তার বাবার জন্য হয়েছিল। যদি বাবা তাদের ভাই বোনের মধ্যে এই কম্পিটিশনটি না রাখতো তাহলে লুবিং আর শাওলুর দেখা কখনোই হতো না, আর তারা এত ভালো কাপলও হতো না। শাওলু তাকে কিছু ঔষধপত্র এনে দিয়েছিল। সে বলে এগুলো জঙ্গল থেকে খুঁজতে আমার 2 দিন সময় নিয়েছি, তুমি প্লিজ এই ওষুধগুলো খেয়ে দেখো, তুমি সুস্থ হয়ে যাবে, তোমার টেস্ট হয়তো ফিরে আসতে পারে। লুবিং বলে যে এখন আমি এইসব খেতে পারবো না, আমি কাল খেয়ে নেব, আমার অনেক কাজ আছে, এখন আমি যাই। এটা বলে সে এখান থেকে চলে যেতে শুরু করে। এদিকে শাওলুর মন অনেকটাই খারাপ হয়ে যায়। সে বসে বসে ভাবতে শুরু করে সে তো আগে অনেক ভালো ছিল, তাহলে এখন কেন এইসব করছে? তখনই এখানে এন্ট্রি হয় শাওলুর ফ্রেন্ডের। সে বলতে শুরু করে সব ছেলেরাই একরকম হয়, তারা যখন মেয়েদের পেয়ে যায় তখন তারা মেয়েদের কদর করতে জানে না। তুমি তো খুব ভালো করেই সব কিছু জানো, তুমি তোমার টেকনিকগুলো কাজে লাগাও তাহলেই তো হয়। তোমার কাছে তো হাতিয়ার আছে, তুমি হাতিয়ার দিয়ে তাকে মেরে ঠিক করে দাও। তখনই শাওলুর মনে হয়ে যায় হ্যাঁ সে তো অনেক রাগী, সে চাইলেই তাকে এইভাবে ঠিক করতে পারে। এদিকে তার ফ্রেন্ডের কথা অনুযায়ী সে চলে যায় লুবিংয়ের কাছে। শাওলু তার হাতে করে একটি লাঠি নিয়ে গিয়েছিল লুবিংকে মারার জন্য। সে লুবিংকে প্রশ্ন করতে শুরু করলে লুবিং উল্টাপাল্টা উত্তর দেয়। তার এই উল্টাপাল্টা উত্তর একদমই পছন্দ হয় না, যার কারণে শাওলু তার মাথায় বাড়ি দিয়ে দেয়। আমার মতো আপনাদের মনেও কি সেম প্রশ্ন আসছে? হয়তো বাংলা সিনেমার মতো ডান্ডার বাড়ি খাওয়ার পর তার সব কিছু ঠিক হয়ে যেতে পারে। যেমন বাংলা নায়কের স্মৃতিশক্তি ফিরে আসতো, হয়তো তারও টেস্ট ফিরে আসবে।
আমরা দেখতে পাই সেম ঘটনাটি ঘটে তার সাথে। তার টেস্ট সেন্স ফিরে এসেছিল। এটা শোনার পর শাওলু অনেক বেশি খুশি হয়ে যায়, যার কারণে সে এত কিছু করেছে, এত কষ্ট করেছে, 2 দিন ভরা জঙ্গলের ভিতর দিয়ে ঘুরেছে, আর সেই এক বাড়ি দিয়ে তার এই কাজটি কমপ্লিট হয়ে গেল। সে বলে যে আগে যদি জানতাম বাড়ি দিয়ে কাজ হয়ে যাবে তাহলে তো তোমাকে আগেই বাড়িটা দিয়ে দিতাম। এদিকে আমরা দেখতে পাই তাদের কম্পিটিশনের কাজ চলছে। যেহেতু লুবিংয়ের টেস্টিং সেন্স ফিরে এসেছে, এখন তো তাদের কম্পিটিশন খুব সহজেই হতে পারবে। শাওলু লুবিংয়ের জন্য দুশ্চিন্তায় পড়ে যায়। সে একটি কম্পিটিশনে গিয়েছিল, টেস্ট কম্পিটিশন, তাও তার বাবার সামনে। যদি সে জিততে পারে তাহলে তার এই কম্পিটিশনে পার্টিসিপেট করতে পারবে। এদিকে আমরা দেখতে পাই যে তার বাবা বোন বসেছিল, সে একটি চা টেস্ট করে আর সে ঠিকঠাক উত্তর দিতে পারে। তখন তার বাবা অনেক খুশি হয়ে যায়। সে তো এটাই চাচ্ছিল তার ছেলে যাতে এই কম্পিটিশনে পার্টিসিপেট করতে পারে। তখন তার বোনকে বলে, দেখেছো তোমার ভাইয়ের টেস্ট ফিরে এসেছে। তখন সে বলে, সমস্যা নেই, আমি এই কম্পিটিশনটি এমনিতেই জিততে পারবো। এখন আমাদের প্রশ্ন যে তাদের কি সত্যি পজিটিভ দিকে কিছু হবে নাকি নেগেটিভ হবে, না তার বোন কোনো কিছু ঝামেলা লাগিয়ে শাওলু এবং আলাদা করে দিবে। এর জন্য আমাদের নেক্সট পার্টের অপেক্ষায় থাকতে হবে। আর একটি পার্ট রয়েছে, আপনারা যদি ধৈর্য সহকারে দেখতে পারেন তাহলে লাস্ট পার্ট আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।